যেটা বলছিলাম রাহুল, তোমার আমার কোম্পানির সাথে ডিল করতে গেলে না কিছু ফর্মালিটি মেনটেন করে চলতে হয়, সেগুলো তোমরা ঠিকঠাকভাবে দেখো, কাজ করাই যায় একসাথে।
একদম স্যার, আমাদের কোম্পানি নতুন কিছু প্রজেক্ট লঞ্চ করেছে, তার কিছু পোর্টফোলিও দেখাতে চাই আপনাকে।
একদম একদম।
আমি খাবার নিয়ে চলে এসেছি। এ বাবা, তোমরা মিটিং করছো বুঝি? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি পরে আসছি।
এক্সকিউজ মি, এখানে একটা ইম্পর্টেন্ট মিটিং চলছে, নক না করে চলে এসছো? তুমি কোনো ম্যানার্স জানো না? সত্যি কোথা থেকে যে চলে আসে এরা।
আমাদের মিটিংটাই নষ্ট করে দিল।
আচ্ছা তোমরা তাহলে মিটিং করো, আমি পরে আসছি।
তোমাকে কোথাও যেতে হবে না, এখানে এসে দাঁড়াও, আমি কাজটা সেরেই খেয়ে নেব।
স্যার, আপনি একটা গাইয়া ভূতকে এভাবে অ্যালাউ করছেন?
মিটিংয়ের জায়গায় এরকম একটা কাজের লোককে অ্যালাউ করছেন কিভাবে সেটাই তো বুঝতে পারছি না।
মিস্টার রাহুল, প্রথমেই তোমাকে বললাম না আমার কিছু ফর্মালিটি আছে মানুষকে সঠিক সম্মান করার, আর ও আমার ওয়াইফ, কাজের লোক নয়।
ওয়াইফ?
অবাক হলে যে ওকে আমার ওয়াইফ হতে গেলে কি মডার্ন ড্রেস পরতে হবে, না তোমাদের মতো সেজে গুজে আসতে হবে?
কিন্তু স্যার, আপনি এত বড় একটা কোম্পানির ওনার, আপনার ওয়াইফ হিসাবে এনাকে তো আমরা মানতেই পারবো না।
স্যার আপনার স্ট্যান্ডার্ড আর ওনার,
না মানে স্যার, একটা কথা বলতে বাধ্য হচ্ছি, রাহুলের আগের পক্ষের যে ওয়াইফ ছিল সেও আপনার ওয়াইফের মতন এরকম গাইয়া ভূত ছিল।
তাই জন্য তো আমি তাকে ডিভোর্স দিয়ে আমি নতুন করে ওকে বিয়ে করেছি, সুন্দরী একজনকে। দেখুন স্যার, আপনার কাছেও কিন্তু সুযোগ আছে।
হ্যাঁ, রাহুলের একজন ফ্রেন্ড আছে, আপনি কিন্তু তার সাথে একটা রিলেশন করতেই পারেন, অন্তত পক্ষে আপনার স্ট্যান্ডার্ডটা মেনটেন থাকবে।
হুম, আর আপনার দেখে তাকে ভালোও লাগবে।
দেখো রাহুল, আমি আমার বউকে নিয়ে অনেক খুশি আছি। তোমার বউয়ের সাথে তোমার ডিভোর্স হয়ে গেছে। আরে তুমি তো স্বার্থপর একটা ছেলে, যখন তোমার খারাপ সময় ছিল তখন তুমি তোমার বউকে ইউজ করেছো, আজকে যখন তোমার ভালো সময় এসছে তখন সুন্দর একটা মডার্ন দেখে মেয়েকে বিয়ে করে নিয়েছো। আজকে ভালো পোশাক পরে ঘুরছে, সারাদিন তোমার সাথে রয়েছে, ভালো ভালো কথা বলছে, এগুলো না সব তোমার টাকা দেখে। যেদিন তোমার কাছে টাকা থাকবে না, দেখবে ওর মতো মেয়েও তোমার পাশে বসে নেই। আর আমার পাশে যাকে দেখছো না, আমার যেদিনকে কিছু ছিল না তখনও ও আমার পাশে ছিল, আর আজ আমি এত বড় কোম্পানির মালিক, এখনও ও আমার পাশেই আছে। আর মনে হয় না তোমাদের সাথে কখনো আমার আর দেখা হবে, যদিও ভুল করে দেখা হয়ে যায়, সেদিনকেও দেখবে আমরা একসাথেই আছি।
কিন্তু স্যার, এত টাকার ডিলটা আপনি এভাবে ছেড়ে দেবেন?
এত কিছু হয়ে যাওয়ার পর তোমার কি এখনো মনে হচ্ছে আমার কোম্পানি তোমার সাথে কোনো ডিল করবে? কারণটা কি জানো? কারণ তোমরা আমার ওয়াইফকে অপমান করেছো, আর যেখানে আমার ওয়াইফের সম্মান নেই সেই জায়গায় সামান্য এক কোটি টাকার বিজনেসেও আমার কাছে কোনো মূল্য নেই। তোমরা আসতে পারো প্লিজ।
স্যার,
স্যার একটা বার ভেবে দেখতে পারতেন।
আমি তোমাদের সাথে কোনো রকম কাজই করতে চাই না। আজকে তোমরা যাকে গাইয়া ভূত নানা রকমভাবে অপমান করলে, সেই মানুষটি হচ্ছে এই কোম্পানির অরিজিনাল ওনার। আমার যা কিছু না সবটাই ওর নামে। আমার ওয়াইফের সম্মান নষ্ট হয়েছে ভাই, আমি তোমাদের সাথে কাজ করতে পারবো না। প্লিজ তোমরা আসতে পারো, আমরা এখন আমাদের পার্সোনাল কিছু সময় কাটাবো। তুমি দাঁড়িয়ে আছো কেন? বসো।
যেটা হলো সেটা কি ঠিক হলো? আমার জন্য তুমি এত বড় একটা ডিল ক্যান্সেল করে দিলে।
তুমি তো জানো তুমি আমার মনে কোন জায়গাটাতে থাকো। আর একটা জিনিস মনে রাখবে, যারা বউকে সম্মান করতে পারে না তারা অরিজিনাল পুরুষ মানুষই না। যাই হোক বাদ দাও, তুমি কি নিয়ে এসছো খাবার?
আজকে তোমার পছন্দের চিকেন রান্না করেছি।
তাহলে দেরি কেন, খোলো। অনেকটা খিদে পেয়ে গেছে, কাজের প্রচুর প্রেশার ছিল।
এই তো।